আরে বেটা, আমার আল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী তোমাকে পথ চলতে বলেছেন। আমি আর তুমি যদি সেই কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে, কোরআন সুন্নাহর পথকে বাদ দিয়ে চোদ্দ তারিখ ফেব্রুয়ারির নামে, আছে না আপনাদের এদিকে বড় বড় পার্ক আছে না নাই? চোদ্দ তারিখ আমি আর তুমি যদি খোদার দেওয়া বিধানটাকে বাদ দিয়ে যদি অবৈধ রিলেশনে গিয়ে সাথে একটা গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘোরাঘুরি করি আর কন্ডমের দোকানের অর্থনৈতিক পাওয়ারগুলো বাড়িয়ে দেই, খোদার কসম কিয়ামত পর্যন্ত আমরা তাদের অর্থনৈতিক পাওয়ার বাড়াইতে পারবো, কিন্তু আমাদের বিজয় আমরা কোনোদিন দেখতে পারবো না। কথা ঠিক না বেঠি? তো আমার আল্লাহ তোমাকে আমাকে কোরআন সুন্নাহর পথ দিয়েছেন, তোমার আমার বিজয় রেখেছেন মক্কা মদিনার পথে। সে মুসলমান আমি আর তুমি যদি মক্কা মদিনার পথকে হাইলাইট করে আমরা যদি ইহুদিদের দেওয়া খ্রিস্টানদের দেওয়া কালচার অনুযায়ী ওদের দেওয়া পেপসি আর কোকাকোলা ইসরায়েলি পণ্যগুলো খাইতে থাকি, কিয়ামত পর্যন্ত ওদের দেওয়া পণ্যগুলো আমরা গিলতে পারবো। খোদার কসম খাইতে খাইতে আমাদের ঈমান নষ্ট হয়ে যাবে। সর্বশেষ আমি আর তুমি মুসলমান ইহুদি খ্রিস্টানদের হাতে লাত্তি এবং গুতা ছাড়া মুসলমানরা কোনোদিন বিজয়ের পথ দেখতে পারবে না। কথা ঠিক না বেঠি? মোহতারাম হাজিরিন, তো আমি যেই কথা বলতে চাই, মুসলমানদেরকে আমার আল্লাহ বিজয় দান করবেন, কিন্তু কিভাবে দান করবেন এটাও আমি কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে বুঝাই দিয়ে যাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কুতিলা আসহাবুল উখদুদিন নারি যাতিল ওয়াকুদি ইদহুম আলাইহা কুউদ। আরবের পার্শ্ববর্তী একটা এলাকা ইয়ামান, নাম শুনছেন আপনারা? তো ইয়ামানে একটা রাজ্য ছিল কোনো এক সময়, ওই রাজ্যের মধ্যে একজন বাদশা ছিল। এই বাদশা নিজেকে নিজে খোদা দাবি করত। নাউজুবিল্লাহ, আরো আসতে হইলাও কি দাবি করত? ক্ষুধা দাবি করত। ভালো কথা। তো ক্ষুধা দাবি করার পর তো ও তো নিজেকে রাজার মধ্যে, ওই রাজ্যের মধ্যে নিজের ক্ষুধায় দাবি করে, কিন্তু হঠাৎ করে তার মাথার মধ্যে একদিন প্রেশার পড়ছে, কিরে আমার তো বয়স আস্তে আস্তে বাড়তেছে, আমি তো বার্ধক্যে উপনীত হচ্ছি। তো হঠাৎ করে কোনো একদিন যদি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা হয়ে যায়, তাহলে আমার এই রাজ্যের চেয়ার দখল ধরে রাখবে কে? কত বড় ক্ষুধা চিন্তা করছেন। ও আবার চিন্তা করতেছে ও একদিন মারা যাবে। তো সে দাবি করতেছে আমি যদি মারা যাই তাহলে আমার এই গদি দখল করবে কে? সাথে সাথে সে তার মন্ত্রী পরিষদের যত চেলা জামানরা ছিল সবাই তলব করছে। তো তলব করার পর ডাইকা বলতেছে যে এই অবস্থা, আমার বয়স তো আস্তে আস্তে বার্ধক্যের দিকে যাচ্ছে, তাহলে আগামীতে আমার এই ক্ষমতার চেয়ার চালাবে কে? এটার জন্য তো একটা লোক প্রয়োজন। তো ওনার কাছে একটা অন্ধ উজির ছিল। তো অন্ধ উজির, তো ওনার সবচেয়ে ঘনিষ্ঠ মানুষটাই হচ্ছে অন্ধ উজির। তো অন্ধ উজির যাই বলে তাই শুনে। তো প্রত্যেকটা মন্ত্রী এমপির সাথে কাছাকাছি একটা লোক থাকে কি থাকে না? আরে আমাদের দেশে আসে না নাই? নোয়াখালী থেকে আর বলা দরকার নাই, কথা ঠিক? নোয়াখালীতে আছে না নাই? তো ওনাদের বক্তব্য নিয়ে বড়রা চলে কি চলে না? তো ওই অন্ধ উজির বলতেছে, কয় বাদশাহ তুমি তোমার ক্ষমতার মসনদ টিকে রাখতে চাও, তাহলে তুমি আমার একটা কথা শোনা, আমার বুদ্ধি অনুযায়ী চলো, দেখবা ঠিকভাবে চলবে। কি বুদ্ধি? বুদ্ধিটা হচ্ছে তুমি, কারণ চিকন বুদ্ধি তো আছে নাই, কাদের ভাইয়ের আছে না নাই? তো চিকন বুদ্ধি দিতেছে, তুমি যদি তোমার ক্ষমতা ঠিক রাখতে চাও তাহলে তোমার এলাকা থেকে ছোট্ট একটা বালকের ব্যবস্থা করবে, যেই বালকটা প্রতিনিয়মিতই তোমার কাছে এসে প্রাইভেট পড়বে। কেমন বালক? যেই বালকের মেধা থাকবে একবারে হাই কোয়ালিটির, দেখানোর আগে বুঝে ফেলবে, বলার আগে মুখস্থ করে ফেলবে, মেধা থাকতে হবে অনেক চূড়ান্ত পর্যায়ে। তো ঠিক আছে, বাদশাহ বলতে তুমি যেহেতু এত সুন্দর বুদ্ধি দিয়েছো, তুমি একটা বাচ্চা ঠিক করে দাও। আর ও এই বুদ্ধি দেওয়ার কারণ কি ছিল জানেন? এই চিকন মেধার বুদ্ধিটা দেওয়ার উল্লেখযোগ্য কারণ ছিল, ছোট্টবেলা থেকে বাচ্চাকে আপনি যেভাবে গড়ে উঠাবেন ও ভবিষ্যতে এইভাবেই গড়ে উঠবে। কথা ঠিক না বেঠিক? আরে বেটা, এখন যদি তুমি আর আমি যদি আমার সন্তান, আমার নাতিনৎকরদেরকে প্রাথমিক পর্যায়ে অন্ততপক্ষে মসজিদের মক্তব আর মাদ্রাসার মক্তবের জ্ঞান যদি শিক্ষা না দেই, ওরা যদি প্রথমে যদি প্লে আর নার্সারিতে ঢুকায় দেয়, তো ওরা দিয়ে আগামী দিনের আমাদের সমাজের মধ্যে ইসলাম কায়েম হবে, তুমি ধারণা করলা কি করে? কথা ঠিক না বেঠিক? তো তুমি ওরা তো শিক্ষাই দিছো প্রাথমিক অবস্থায় এনজিও কিভাবে খুলতে হয়, কথা ঠিক না বেঠিক? ওরা তো তুমি শিক্ষাই দিছো প্রাথমিক অবস্থায় কিভাবে আরেকজনের পকেট থেকে তিরিশ টাকা খসিয়ে দুর্নীতি করে খাওয়া যায়। তো এখন ওই বলতেছে, কয় ওরে আয়না তুমি প্রথমত এই শিক্ষা দাও। তো ঠিক আছে, বাদশা বললো তুমি একটা লোকের ব্যবস্থা করো। সাথে সাথে এই অন্ধ যে ছোট্ট একটা বালকের ব্যবস্থা করে দিল, যেই বালকটা প্রতিনিয়মিত বাদশার দরবারে এসে এই কথাটা শিক্ষা গ্রহণ করে যে পৃথিবীতে আল্লাহ বলতে কিছু, নাউজুবিল্লাহ রাস্তা কোন। তো এই কথাটা শিখতেছে, তো প্রতিদিন সবক শিখে আর মন্ত্রীর বাড়িতে যায়। যাওয়ার পথে রাস্তার মাঝখানে দেখে বিশাল বড় একটা গির্জা দেখা যায়। তো ছোট্ট বালকের মনের ভিতরে প্রশ্ন জাগলো, কিরে এত বড় গির্জার ভিতরে কি হয়? তো এটা জানার জন্য তার মনের ভিতরে অনেক কৌতূহল জাগলো। এটা যারা না বুঝেন খেয়াল করবেন, আমাদের সন্তানরা প্রাইভেটে যায় না সকালবেলা? যায় কি যায় না? খেয়াল করবেন, আমার আপনার সন্তানগুলো সকালবেলা যখন প্রাইভেটে যায়, যাওয়ার পরে দেখবেন কয়েকদিন প্রথম সপ্তাহগুলো ওরা নিয়মিত যায়, অর্থাৎ সকাল ছয়টা থেকে যদি ওর ডিউটি শুরু হয় বা সাতটা থেকে, ও সাতটা বাজেই যায়, আবার বিকাল চারটে ফিরে আসে। কিন্তু সপ্তাহ দুই সপ্তাহ যেতে না যেতেই সাতটার এই প্রাইভেটের পোলাটা ও পাঁচটা বাজে চলে যায়। কয়টায় যায়? দুই ঘন্টা আগে যায়, আসে কয়টায়? বিকাল পাঁচটা, দুই ঘন্টা লেট করে আসে। বাবা তো খুব পেরেশান, কিরে আমার সন্তান খায় কোন সময়, ঘুমায় কোন সময়, এত আগে যায় কি লিগে? জিজ্ঞেস করে, কিরে তোমার কি সমস্যা, তুমি এত আগে যাও কেন, তো পরে আসে কেন? তো বাবা আমার অনেক বন্ধু সার্কেল টার্কেল আছে তো, ওদের সাথে একটু দেখা করতে ওরা আগে আগে চলে আসে। তো বাবা বললো ভালো কথা, কিন্তু বাবার মনে সন্দেহ তার দূর হয় না। হঠাৎ করে একদিন ফজরের পরে বাবা পিছু লাগছে। তো পিছু লাগবার পরে সন্তানকে দেখে ভোর পাঁচটার সময় উঠে ও নরসিংদী রায়পুরা ক্রস করে হাটুভাঙ্গার এক বাইপাস দিয়ে এক রাস্তা দিয়ে ও গার্লফ্রেন্ডের সাথে আরেক জায়গায় বেড়াতে যায়। কথা ঠিক না বে ঠিক? তো হয় কি হয় না?
এরা বলবে হয়তো আমরা ধোয়া তুলসী পাতা, আমরা এই যুগের মধ্যে, কথা ঠিক না? তো এই যে একটা সম্পর্ক হয়ে যায়, এটা মানুষের অজান্তে হয়। তো ছোট্ট বালকের মনের ভিতরে প্রশ্ন জাগলো, এখানে কি শিক্ষা দেয় এটা আমার একটু জানা দরকার। ভিতরে যাওয়ার পর দেখলো একজন ইহুদি পাদ্রী আলেম, আসমানি কিতাব বলা, সে মানুষদেরকে শিক্ষা দিচ্ছেন পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনোদিন মানুষের খোদা হতে পারে? আর আসতে, পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনোদিন মানুষের খোদা হতে পারে? আমাদের একমাত্র রবকে। এই কথাগুলো যখন শিক্ষা দিচ্ছিল, বাচ্চা মাথাটা নিচের দিকে দিয়ে ভাবতেছে, কয় কথা তো সত্যই, মানুষ আবার মানুষের ক্ষুধা হয় কেমনে? উমরে গেলে কি তাহলে আমি আবার ক্ষুধা হবো? আমার তো ক্ষুধা হওয়ার কোনো যোগ্যতা নাই। নিশ্চিত বোঝা গেছে আমি যার কাছে ক্লাস করি, আমি যার কাছে প্রাইভেট পড়ি, ও আমাদের ক্ষুধা নয়, ও হচ্ছে বন্ড ক্ষুধা। কথা ঠিক না বেঠিক? তো এই কথাটা যখন সে বুঝতে পারছে যে পৃথিবীতে মানুষরূপী মানুষ কোনোদিন ক্ষুধা হতে পারে না, ছোট্ট বালক মাথা নিচের দিকে দিয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে কালেমা পড়লো। কালেমা পড়ে এবার চিন্তা করতেছে, আল্লাহ যদি একজন হয় তাহলে বন্ড ক্ষুধাকে ও আবার কোত্থেকে ক্ষুধা দাবি করে? নিশ্চিত ও ক্ষুধা না। তাহলে ও যে ক্ষুধা না, এটা আমি মানুষের প্রমাণ করবো কি করে? এটা তো আমার প্রমাণ করা দরকার। ছোট্ট বালক মনে মনে ভাবতেছে, আমার ভিতরে জ্ঞান গর্ব বলতে কিচ্ছু নাই, ওরে এখনই ধাওয়া দেওয়া যাবে না, ওকে টাইট করতে হলে অবশ্যই প্রতিদিন ওর কাছে প্রাইভেট পড়তে যাব আর এখান থেকে তাওহীদের জ্ঞান শিখবো। তো নিয়ত করছে, ভালো কথা। এখন প্রতিদিন যখন এভাবে এখান থেকে তাওহীদের জ্ঞান শিখে, দিন দিন ইমানের পাওয়ার বাড়ে না কমে? এটা যারা না বুঝেন, আপনারা রায়পুর এলাকার মানুষ বুঝবার কথা। তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে ইমাম রাখে, রাখে কি রাখে না? মাসে চারটা পাল্টায়, কয়টা? হাসানা মিশা? মিশা কইছিনি? কয়টা পাল্টায়? এখন খেয়াল করবেন, মসজিদের ইমাম সাহেব যখন নতুন নতুন আসে, আমাদের এলাকার ইয়াং সোসাইটি যুবক যারা আছে, এরা দেখবেন নতুন ইমাম পাওয়ার পর ইমামের সাথে নতুন একটা সম্পর্ক হয়। কিভাবে সম্পর্ক জানেন? দুই তিনজন যুবকরা প্রতিদিন হুজুরের সময় দেয়, তো হুজুর শনিবারের খাবার কিন্তু সভাপতি সাহেবের বাসা, উনি কিন্তু বড় লোক মানুষ, ওনার বাসায় খাওয়াটা উনি পছন্দ করে না, ওনার খাবার আমরা এনে দিয়ে যাব, আপনি খাবেন। রবিবারে কিন্তু সেক্রেটারি সাহেবের বাসায় খাবার, সেক্রেটারি সাহেব কিন্তু রায়পুরা অমুক মাদ্রাসায় পড়ায়, উনি চায় যে ওনার বাসায় গিয়ে খাবারটা খেয়ে আসেন, উনি এটা পছন্দ করে। তো অমুক দিন অমুক বাড়িতে খাওয়ান, বাড়িটা এভাবে দিলে পছন্দ হয়। হুজুর ওনার বাড়িতে গেলে বাড়ি দিতে হবে না, ওনার বাড়িতে যাওয়ার আগে বাড়ি কিন্তু ক্লিন থাকতে হবে। এই সমস্ত বিষয়গুলো বুঝায় দেওয়ার জন্য কিছু যুবক ইমাম সাহেবের সময় দেয় কি দেয় না? সপ্তাহ দুই সপ্তাহ যেতে না যেতেই খেয়াল করবেন, ওই যুবকগুলোও দেখবেন যারা প্যান্ট পরে থাকতো ইমাম সাহেবের সাথে থাকতে থাকতে ওরা লুঙ্গি না হয়তো পাঞ্জাবি পায়জামা পরে ওরা মুসল্লি হয়ে যায়। হয় কি হয় না? এরপরে যখন সপ্তাহ জুমা যখন আসে, সেক্রেটারি সভাপতি সবাই একসাথে বসে ইমাম সাহেবরে ডাকে, ইমাম সাহেব রায়পুরের মানুষ কিন্তু বালা, রায়পুরের মানুষ কিন্তু ভালা। বয়ান যে করবেন কোরআন হাদিস থেকে করবেন, কোত্থেকে? তো ইমাম সাহেব তো মাথা নিচের দিকে দিয়ে টেনশনে পড়ে গেছে, কিরে আমার বাপের জীবনে কোনোদিন স্কুলে পড়ায় নাই, স্কুলের এবিসিডি কি এটাও আমি ভালো করে বুঝি না, পড়ছি মাদ্রাসায়, এখন আবার কোরআন হাদিস থেকে বয়ান করবো মানে। পরে ইমাম সাহেব ধারণা করছে নিশ্চিত ওরা ইউটিউব টুটিউব দেখে, ওরা হয়তো আমাকে বলতেছে কোরআন হাদিসের দলিল দ্বারা আলোচনা করবার জন্য। সে ভালো দিকটা বেছে নিছে। তো ভালো দিক বেছে নেওয়ার পর সিদ্ধান্ত নিছে প্রথম সপ্তাহে আলোচনা করবে ঘুষখোরের বিরুদ্ধে, তার বিরুদ্ধে। দ্বিতীয় সপ্তাহ আলোচনা করবে সুদের বিরুদ্ধে, তৃতীয় সপ্তাহ আলোচনা করছে দুর্নীতি, চতুর্থ নম্বর সপ্তাহ হয়েছে জিনাখোরদের বিপক্ষে। চার সপ্তাহ যখন চার আলোচনা করে, সবগুলাই তো কোরআন হাদিস না বাহিরে? কোরআন হাদিসে। তো এখন চার সপ্তাহ যখন কোরআন হাদিস দ্বারা আলোচনা করে, যেই দিন যার বিরুদ্ধে বয়ান যায় ওই দিন ওই ইমাম সাহেবের চাকরি, যেই দিন যার বিরুদ্ধে বয়ান যায় ওই দিন ওনার মাধ্যমে ওই ইমাম সাহেবের চাকরি চাকরি। তো ইমাম সাহেব যাইতে দেরি হয়, খেয়াল করবেন যেই সমস্ত যুবকরা ইমাম সাহেবের সময় দিয়া গাড়ি লেবাস পাঞ্জাবি পাল্টাইছিল, ইমাম সাহেব যাইতে দেরি হয়, যুবকগুলা নষ্ট হইতে দেরি হয় না। কথা ঠিক না বে ঠিক? এখন ছোট্ট বালক প্রতিনিয়মিতই আল্লাহর দেওয়া তাওহীদের জ্ঞান শিখে কুফুরি তন্ত্র শিখতেছে, ভিতরে ইমান বাড়তেছে আর মনে মনে চিন্তা করতেছে এই বন্ড ক্ষুধারে সমাজের মধ্যে আর ক্ষুধা দাবি করতে দেওয়া যাবে? এই সিদ্ধান্ত নিয়ে বের হয়েছে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, এই ধরনের ভাবনা চিন্তা নিয়ে যখন চলতেছিল, আল্লাহ তাআলা তার ফিকরতের রাস্তাকে খুলে দিয়েছেন। হঠাৎ করে একদিন এই বাচ্চা যখন বাদশার দরবারে যায় প্রাইভেট পড়ার জন্য, সেখানে যাওয়ার সময় দেখলো রাস্তার মাঝখানে, চৌরাস্তা চিনেন তো চৌরাস্তা, চৌরাস্তার মাঝখানে বিশাল বড় এক জাম লেগে আছে, গন্ডগোল, হাজার হাজার মানুষের উপস্থিতি। ছোট্ট বালক চিন্তা করলো কি এত মানুষের ভিড় কেন? দৌড়ায় গেছে। সেখানে যাওয়ার পর দেখে বিশাল বড় একটা হিংস্র প্রাণী। এই হিংস্র প্রাণীর কথা কোরআনের আয়াতে শানে নজুলের মধ্যে উল্লেখ করা হয় নাই। তো যাই হোক, একটা হিংস্র প্রাণী, কেউ উপমা দিছে বাঘ বা সিংহ। তো হিংস্র প্রাণীটা বসা, যেই প্রাণীকে ভয় করে রাস্তার এপারের মানুষগুলো ওপার যাচ্ছে না, ওপারের মানুষগুলো এপার আসতে পারতেছে না। ছোট্ট বালক মাথাটা নিচের দিকে দিয়ে উপরের দিকে আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ গো, এবার আসল খোদাকে প্রমাণ করার সময় এসেছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ এবার আসল খুদাকে প্রমাণ করার সময় এসেছে। আল্লাহ গো, আজকে তুমি যে আমাদের খুদা, আমি তো তোমাকে ভালোবাসি, আমানতু বিল্লাহ, তোমার প্রতি ঈমান আনয়ন করেছি, কিন্তু ও যে আমাদের সমাজে খোদা না, এটা আমি সবার সামনে প্রমাণ করব, তুমি শুধু আমাকে একটু সাহায্য করবে। আল্লাহকে বলতেছে, আল্লাহ ছোট্ট একটা পাথর কোনা নিয়ে এই হিংস্র প্রাণীর উপর তোমার সিফাতি নাম আর জাতি নামের উপর শপথ করে নিক্ষেপ করব। পাথরটা নিক্ষেপ করতে দেরি হবে, হিংস্র প্রাণী যেন মরতে দেরি না হয়। ছোট্ট বালক কথা বলতে দেরি হয়েছে, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় নাই। ছোট্ট এই বালক সাথে সাথে ছোট্ট একটা পাথর নিয়ে ঝাড়ফুঁক করে যখন বিশাল বড় হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করলো, নিক্ষেপ করতে দেরি হয়েছে, সাথে সাথে ছোট্ট পাথরের আঘাতে বিশাল বড় হিংস্র প্রাণী দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে।
বলেন তো দেখি উপস্থিত সকলে দেখে কি দেখে না? আরো আসতে দেখে কি দেখে না? তো দেখবার পরে সবাই মিলে প্রশ্ন করতেছে, কি রে, এতটুকু একটা বালক এতটুকু একটা পাথর দিয়ে এত বড় একটা প্রাণী মেরে ফেললো, নিশ্চিত ওর ভিতরে কিছু আছে। মানে কি ধারণা করছে যে ওর ভিতরে মনে হয় উপরওয়ালার পক্ষ থেকে কিছু আছে। তো এই কাহিনীটি যদি আমাদের রফিকুল ইসলাম মাদানী আমাদের দেশে করত, তাহলে আমাদের পাবলিকগুলো ধারণা করত নিশ্চিত রফিকের ভিতরে কিছু।